গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। কোচবিহার ছোট্ট গ্রাম থেকে আমি ফুলন। এখন বাজে নয়টা আর আজকে সোমবার, বিড়ি উঠাতে যেতে হবে। তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি, স্নান টান শেষ, এখন শুধু রান্নাটা বাকি, কিন্তু তরকারি হয়ে গেছে, এখন শুধু ভাজাটা বাকি রয়েছে। তো দেখো এদিকে তরকারি হয়ে গেছে, আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি রান্না করলাম নিরামিষ মতো। তো আজকে তো নিরামিষ সোমবার, তো ভাতটাও হয়ে গেল, এখন শুধু ভাজাটা আর অল্প হবে। ভাজাটা হলে খাওয়া দাওয়া করে চলে যাব। পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো আমরা রেডি, এখন চলে যাব বিড়ি উঠাতে। তো খাওয়া দাওয়া শেষ, তো তোমাদের সঙ্গে আর কোনো কিছু আর শেয়ার করিনি। আর দেখো বাড়ির অবস্থা দেখো, ও মা পড়ে গেলাম, দেখেছ বাড়ির অবস্থা খুবই খারাপ। তো বন্ধুরা চলো এখন বিড়ি উঠাতে যাব, রেডি, খাওয়া দাওয়া করে নিয়েছি। তোমাদের দাদাভাই চলে গেল রাস্তায়, আর আমি দেখো গেটটা লাগাচ্ছি। তো গেটটা লাগিয়ে যাই, আর তো ছাগল বাছুর সব কিছু চলে আসবে। তো আমি পা মানে পা গুলো রাখার জায়গা পাচ্ছি না, গাদা গাদা হয়ে গেছে, আবারও পা কাটতো রে। তো দেখো গেটটা লাগিয়ে দিলাম, আর ছেলে মেয়ে ওইদিকে খেলছে। চলো যাওয়া যাক, বিড়ি উঠাতে চলে যাই। তো সারাদিন কাজ বাজ আর শেষই হচ্ছে না। ব্যাগটা এনে রাখলা, ডিগ্রির মধ্যে জায়গা নাই।
রাখ না ভিজা।
তো বন্ধুরা দেখো তোমাদের দাদা ভাই দেখো, আর দেখো কাপড় চোপড় সব মেলে দিয়েছি রোদ্রে। চলো কি এদিক আর কি বাকি আছে?
ইয়ে
তো বন্ধুরা চলো যাওয়া যাক, ভিডিওটাতে চলে যাই। ওদিকে কিছু কাপড় রয়েছে, কাপড়গুলো রোদ্রে দিয়ে দিলাম, পরে দেখা হবে কেমন।
বামে তোর সাথে।
ওরে বাপরে।
তো বন্ধুরা দেখো প্রায় কাছাকাছি চলে আসছি বিড়ি যেখানে উঠাই। তো দেখো চারিদিকে জল আর জল, এতটাও বৃষ্টি হয়েছে। দেখো চারিদিকে যেগুলো গর্ত গর্ত জায়গা আছে সবগুলোতে না চারিদিকে জল হয়ে গেছে। দেখো প্রচুর জল রয়েছে, এটা কিন্তু ডিগি। দেখো ক্ষেতের মধ্যেও কত জল, দেখতেই পাচ্ছ। ভালোও লাগছে কিন্তু দেখতে, মেঘলা মেঘলা রয়েছে আকাশটা, তাই জন্য কিন্তু খুব ভালো লাগছে দেখতে, তাই না?
বন্ধুরা দেখো এক জায়গা থেকে আরেক জায়গায় চলে আসলাম বিড়ি উঠাতে। তো এদিকে দেখো সব পুকুর কিন্তু ভরে গেছে, এতটাও বৃষ্টি হয়েছে। তো তোমাদের সঙ্গে অল্প শেয়ার করছি।
চলে আসলাম রাস্তার সাইডে। তো কারিগরগুলো না এখনো আসেনি, কালকে তো বিড়ি জমা আসেনি, তোমরা তো তোমাদেরকে তো বলেইছি কালকে আসেনি। তো আজকে আসলাম। দেখো চারিদিকে জল আর জল, জলে কিন্তু দেখো জলাশয় হয়ে গেছে। বাপরে, এদিকে গরু আসতেছে। তো বন্ধুরা দেখো ওই যে গরু এখনই দিশা মারতো। তো চলে আসলাম। এখানে দেখো, এখানে কিন্তু দুর্গাপুজো হয়, আর ওইখানে একটা কালী মন্দির রয়েছে, জলের ট্যাঙ্কিটা রয়েছে, সেখান থেকে একদিন জল খেয়েছিলাম, তোমাদেরকে তো শেয়ার করেছিলাম। এদিকে গরু রয়েছে, ঢিসাই মারে নাকি। তো আসলাম, এখনো কারিগর আসেনি। এক জায়গা থেকে বিড়ি উঠিয়ে নিয়ে আসলাম, কালকে আসা হয়নি। আজকেও আকাশটা খুব মেঘলা মেঘলা হয়ে আছে। আর ওই দেখো তোমাদের দাদা ভাই, তোমাদেরকে অল্প দেখাচ্ছি, তোমাদের দাদা ভাইকে দেখো অল্প। এরকম ভাঙাচোরা টোটো নিয়ে কি কেউ আসে বিড়ি উঠাতে? আসে না কিন্তু। দেখো ওই যে রয়েছে, বসে রয়েছে। দেখো এই বৃষ্টির দিনে অবস্থা খুবই খারাপ, বলার মতো না। তো কারিগর চলে আসছে, তো ওই দেখো কারিগর চলে আসছে। তো বসে যাই। দেখো এখানে আমার বিছানা হয়ে গেছে বসার জন্য, এখানে বসে যাই কেমন। আর এদিকে এটা কিন্তু আমার ননাসের বাড়ি, তোমাদেরকে তাকেও বলেছি। ওই যে ননাসের ওই যে মন্দির রয়েছে, কালী মন্দির, মাসান ঠাকুর, মনসা ঠাকুর, সবকিছু রয়েছে। তো যাই হোক, এই দেখো দুজন চলে আসলো কারিগর। না ব্যাগটা নাও। তো ওরা বসে গেল দেখো। তো আমি অল্প ভিডিও করে নিচ্ছি, তো পরে দেখা হচ্ছে, বিড়িগুলো নিয়ে নিই।
তো বন্ধুরা দেখো দুজন কারিগর চলে আসলো, আরও কয়েকজন আছে, ওরা আসবে। তো ওদের বিড়িটা ওরাই একটু বান্ডিল করুক, তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে। বিড়িগুলো দেখে দিলাম, ওরা বান্ডিল করে নিচ্ছে। আর ওদের সঙ্গে একটু হাসাহাসি হচ্ছিলো। তো বাড়ির কাছে নদী, ভালো ভালো মাছ খাচ্ছে ওরা, তাই ওটাই আমি বললাম, তাই জন্য ওরা হাসলো। তো বললো চলে আসো তাহলে তোমরাও খেতে পারবে, এরকম করে বলছে। যাই হোক ওরা বান্ডিলটা করে দিক, তাড়াতাড়ি হয়ে যাবে। আকাশটাও মেঘলা আছে, বাড়িতেও তো যেতে হবে, তাড়াতাড়ি করছি। তো বন্ধুরা দেখো চলে আসলাম এখন আমরা বাউন্নগরে। তো বাউন্নগর দেখো তোমাদের দাদাভাই আজকে মিষ্টি সিঙ্গারা আর খাওয়া হচ্ছে না, কলা খাবে, কলা আর বিস্কিট নিচ্ছে। যেহেতু আজকে নিরামিষ রয়েছে, আজকে আর ননাসের বাড়িতে খাইনি, তো বলেছিল খাওয়ার কথা, খাওয়া হয়নি। তো বন্ধুরা দেখো ওই যে তোমাদের দাদাভাই ওখানে দোকানে চলে গেল কলা কিনতে, কলা আর বিস্কিট খাওয়া হবে, পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো আমরা রোডের মাঝখানে শুরু করে দিলাম ব্যবসা, বুঝতে পারছো? এই দেখো তোমাদের দাদা ভাই দেখো কি করছে, বিড়ির পাতা মাপছে। তো ওইখানে সাইডে দুইটা বাড়ি বাড়ি রয়েছে, ওরা বিড়ি বাঁধে। তো এখন দেখো যাবার, ওদের যাবার সময় নেই, আকাশটা খারাপ, আমাদের আসতেও দেরি হয়ে গেল, কালকে জমা নেওয়ার কথা ছিল, তো নেওয়া হয়নি। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই দেখো বিড়ি মাপছে। আর এই দেখো রোডের মাঝখানে রয়েছি, আর দেখাচ্ছি ওইদিকে তোষা ব্রিজটা রয়েছে, বেশি দূর না কিন্তু কাছাকাছি। ওই যে গাড়িটা যাচ্ছে ওইখানে তোষার ব্রিজ রয়েছে। আর দেখো ওই যে তোষা নদী দেখা যাচ্ছে, ওই যে একেবারে ওই ঝোপগুলো পেরিয়ে কাছেই সাদা সাদা দেখা যাচ্ছে, ওখানে কিন্তু ওটা তোষা নদী রয়েছে। ভালোই লাগছে দেখো, দেখেছো খুব সুন্দর, ভালো লাগছে।
আরে না না তোর হলো
এই দেখো তোমাদের দাদাভাই চিল্লা হাল্লা শুরু করে দিয়েছে, ধন্না ধন্না করে শুরু করে দিয়েছে।
মোবাইলটা নেক না কে বাইকে
যাই হোক পরে দেখা হচ্ছে, কেমন?
মোবাইলটা নিতে ইচ্ছা।
তো বন্ধুরা দেখো চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে অল্পটুকু ভাত খেয়ে নিলাম, দুজনে মিলে খেয়েছি। বাড়িতে আসতে আসতে প্রায় নয়টা বেজে গেছে। আর এখন কিন্তু দেখো তো গরু ছেলেই আজকে বেঁধে দিয়েছে, গরু বেঁধে দিয়েছে, ছাগলও বেঁধে দিয়েছে, কারণ আকাশটা মেঘলা মেঘলা ছিল, তাই জন্য সবকিছু কিন্তু ঘরেই উঠিয়ে দিয়েছে। আর আকাশটা খুব কিন্তু গুড়গুড় করে ডাকছে, তো শুনতেই পারছো। আর এখন কিন্তু একদমই দেরি করবো না। আর দুজনে মিলে না বিড়িটা গুছিয়ে নিয়েছি, বিড়ির বস্তাটা গুছিয়ে নিয়েছি, কারণ এত সারাদিন খাটাখাটনি করার পর কিন্তু সকাল সকাল কিন্তু ঘুম একদমই ভাঙতে চায় না। আর এমনি তো কালকে সকাল সকাল উঠতে হবে, যেহেতু কালকে বিড়ি নিয়ে যায়নি, আর আজকে তো জানো সোমবার, তো তাই জন্য তো কালকে তো মঙ্গলবার, তো মঙ্গলবার তোমাদের দাদাভাইয়ের ডিউটি রয়েছে, কাজ রয়েছে গ্যাসের, তো ওখানে বিড়ি জমা করে ওইদিকে চলে যাবে কাজে, বাড়িতে আর আসবে না। তো তাই জন্য কিন্তু তাড়াতাড়ি শুয়ে পড়বো, সকাল সকাল ওঠার চেষ্টা করতে হবে। আর সারাদিন পরিশ্রম করলে দেখবে যে ঘুম একদমই কিন্তু ভাঙতে চায় না, জানো। তো যাই হোক বন্ধুরা, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিতে পারো, আমার সঙ্গে থাকতেও পারো। আর যারা যারা কমেন্ট করো খুব ভালো লাগে, আর অনেকে কমেন্ট করো লাইক করতে ভুলে যাও, আর অনেকেই আছে ভিডিওটা দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রাখোনি, নোটিফিকেশনটা অনও করোনি, তো তারা কিন্তু অবশ্যই নোটিফিকেশনটা অন করে রাখবে, সাবস্ক্রাইবারটাও করে রাখবে, তাই না? সাবস্ক্রাইবার তো মানে তোমরা করবে আমি করবো না এরকম এরকমটা কিন্তু নয়, সাপোর্ট করলেই কিন্তু সাপোর্ট পাওয়া যায়। তো আমরা হয়তো ছোট, আমি মানে আমরা না, আমি হয়তো ছোট ইউটিউবার, তাই জন্য আমি কিন্তু সবাইকে কম বেশি সাপোর্ট করি। তো সাপোর্ট না করলে কিন্তু সাপোর্ট পাওয়া যাবে না, বেশি বেশি করে সাপোর্ট করবে তবে কিন্তু সাপোর্ট পাওয়া যায়, তাই না? আমি যদি সাপোর্টই না করি তাহলে আমাকে কে করবে? সবাই সবাইকে সাপোর্ট করবে, তাহলে কিন্তু সাপোর্ট পেয়ে যাবে। তো বন্ধুরা আজকে আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটা ব্লগের সঙ্গে দেখা হবে। টাটা, বাই, গুড নাইট। সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এখন কিন্তু প্রায় প্রায় দশটা বাজে আর কি, আমরা নয়টার দিকে বাড়িতে ঢুকেছি। এসে অল্প ঘর ঘরগুলো অল্প ঝাড় দিয়েছি, কারণ বালি বালি পাকা ঘর তো বুঝতেই পারছো, পা রাখা যায় না, বালি বালি হয়ে আছে। আর বারান্দার মধ্যে অল্প জল কাদাও রয়েছে, মানে বারান্দার মধ্যে জল রয়েছে, বালি বালি রয়েছে, আর উঠানে তো কাদা বলার মতোই না, তোমরা তো জানো। তো যাই হোক বন্ধুরা, আর আকাশটা খুব মেঘলা, ভিডিওটা তাড়াতাড়ি শেষ শেষ করার জন্য চেষ্টা করছি, কারণ কারেন্টটা যখন তখন চলে যেতে পারে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, এতটুকুই চাইবো। Bye, tata.